নমস্কার কবিতা হারিয়ে কবি প্রেমেন্দ্র মিত্র কি হারিয়ে নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যে থাকাটে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনো দিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আশেপাশে অপুরে তাকায় কোন পথ যেখানেতে নেই সেখানেই মেলে এক আরেক আশার সব পথ পারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার একদিন যেও না হারিয়ে চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে নমস্কার